আজকে দেশ এগিয়ে যাচ্ছে, অথচ বিএনপির নেতারা কোনো কিছুই দেখতে পায় না, ফখরুল সাহেবরা কিছুই দেখতে পায় না। কালকে মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী, এই অঞ্চলের জন্য দায়িত্বপ্রাপ্ত সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঘুরে যাওয়ার পর ওনাদের মাথা আরো খারাপ হয়ে গেছে। ওনারা আশা করেছিল যে কি না কি বলে, অনেক চেষ্টাও করেছিল দেখা সাক্ষাৎ করার জন্য, কিন্তু তাদের আশায় গুড়ে বালি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বার্তা দিয়ে গেছে তারা সম্পর্ককে আরো গভীর করতে চায়, সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চায় এবং আমরাও সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চাই। এই জন্য বিএনপি নেতাদের মাথা খারাপ। বিএনপি এখন খেই হারিয়ে ফেলেছে। মূল ঘটনা হচ্ছে বিএনপি এখন খেই হারিয়ে ফেলেছে। এখন আগে দেখতাম দুই একজন নেতা খেই হারিয়ে ফেলে, গয়েশ্বর বাবু খেই হারায়, আর যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রিজভী।